নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান রেসিপি চ্যানেলে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা ফুটন্ত গরম জলে সাবু। এই রেসিপিটা এতই খেতে সুস্বাদু, সারা জীবন মনে থাকবে খেলে। এইটা এমনই সুন্দর খেতে, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। আর রেসিপিটা করতে খুবই সহজ, খুব বেশি টাইম লাগবে না। চলুন আর বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি 100 গ্রাম বড় দানা সাবু নিয়ে নিয়েছি। ছোটো দানা সাবু নিলে একদমই হবে না। গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটা এবারে হালকা ফুটে উঠবে। জলটা হালকা ফুটে উঠেছে। এবারে আমি সাবুদানাটা দিয়ে দেবো। অবশ্য বড় দানাই সাবুটা দেবে। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেবো। তোমাদের হাতে টাইম থাকলে তোমরা ভিজিয়েও দিতে পারো। হাতে যদি সাবু ভেজাও তাহলে 30 মিনিট বা 1 ঘন্টা সাবুটাকে ভিজাবে, আর না তো আমার মতন এরকম গরম জলে ছেড়ে দেবে, দিয়ে একটুখানি ফুটিয়ে নেবে। এখানে আমি সাবুটা 5 মিনিট ফুটতে টাইম দেবো। সাবুটা আমি ঘড়ি ধরে 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সাবুর দানাগুলো অনেকটাই বেড়ে গেছে, পুরো একেবারে ফুলে ফেপে উঠেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার আমি সাবুদানাটাকে জলটাকে ছেঁকে আলাদা করে দেবো। এবারে সাবুটার মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে নাড়িয়ে চুড়িয়ে নেবো, যাতে একটা গায়ে আরেকটা গায়ে লেগে যায়। সাবু এমনিতে খুব জড়িয়ে যায়, তাই ঠান্ডা জল দিয়ে ভালো করে জড়িয়ে যাতে না যায় সেভাবে ধুয়ে নিলাম। সাবুগুলো আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, পুরো সম্পূর্ণ সব সাবুগুলো আলাদা আলাদা হয়ে গেছে। গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে এক চামচ আমি ঘি দিয়ে দেবো। ঘিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এক মুঠো কাজু বাদাম দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কিশমিশ কিছু পরিমাণ। দিয়ে আমি সমস্ত উপকরণ ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। এবার এগুলো একটু আমি হালকা করে ভেজে নেবো। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। কাজু কিশমিশটা তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম সুজি। সুজি আমাদের সবার বাড়িতেই থাকে কম বেশি। সুজিটাকে আমি ভালো করে এবারে ভেজে নেবো। এটাকে আমি নাড়িয়ে চড়িয়ে 1 মিনিট ভালো করে ভেজে নেবো। এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখে সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট টাইম দিয়ে ভালো করে ভাজতে হবে। সুজিটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে সাবুটাকে আমি রেস্টে রেখেছিলাম সেই সাবুটাকে এবার আমি দিয়ে দেবো। ওটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো 2 মিনিট ধরে। এবারে দেখতে পাচ্ছেন একটার সাথে একটা আলাদা হয়ে যাচ্ছে। 1 মিনিট থেকে 2 মিনিট ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভাজবেন এবং সম্পূর্ণ সব আলাদা হয়ে যাবে, কেউ কারো গায়ের সাথে লাগবে না। 1 থেকে 2 মিনিট আমার ভাজা হয়ে গেছে সুজির সাথে সাবুটা, দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি তুলে নেবো। সুজি আর কড়া বসিয়ে দিয়েছি, কড়াটার মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
জলটা আমি একটু হালকা উষ্ণ গরম করে নেব। দুধটা আমার উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো প্যাকেট দুধ। তোমরা পারলে লিকুইড দুধ দিতে পারো, আমি গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে ভালো, আমি এখানে 10 টাকার একটা দুধের প্যাকেট ব্যবহার করেছি, তোমরা পারলে দুটো দিতে পারো। দুধটা মোটামুটি ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে আমি 4টে এলাচ দিয়ে দেবো। ভালো করে আমি একটু নাড়িয়ে দেবো। এবারে দিয়ে দেবো 100 গ্রাম চিনি। আমি এখানে চিনি ব্যবহার করেছি, তোমরা পারলে চিনির রসও ব্যবহার করতে পারো। এবার আগে থেকে ভেজে রাখা সুজি আর সাবুদানাটাকে দিয়ে দেবো। একদম এটা ঝুরঝুরে আছে, এবার ভালো করে নাড়িয়ে দেবো। এবার ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে আমি খুব সুন্দর করে নাড়িয়ে চুড়িয়ে দেবো ভালো করে। এবার এটাকে ঘড়ি ধরে 5-6 মিনিট রান্না করতে হবে, তারপর পারফেক্ট হয়ে যাবে। এই সময় গ্যাসের লেভেলটা একদম মিডিয়াম রাখতে হবে। যারা যারা এই মতো আমার ভিডিওটা দেখছেন তারা তারা আমার চ্যানেলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানাবেন। ঘড়ি ধরে আমি 5-6 মিনিট পরে ফিরে আসলাম। এর মাঝখানে আমি দু একবার নাড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন একদম শুকনো হয়ে এসছে। এই রেসিপিটার নাম দিলাম আমি সাবুর পায়েস। তোমরা বাড়িতে তৈরি করে দেখবেন, খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। এটা বাড়িতে লুচি, পরোটা, রুটির সাথেও খেতে পারবেন। বাচ্চাদের সকাল বিকাল টিফিনও দিতে পারবেন, স্কুলেও বাচ্চাদের দিতে পারবেন। এবার এটাকে আমি লাভিয়ে নেবো। দেখতে পাচ্ছেন সুজি আর পায়েস খুব সুন্দরভাবেই হয়েছে। সাবুদানা তৈরি হয়ে গেল। সুজি আর সাবুদানার পায়েসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে হয়েছে। এভাবে এটা দেখতে পাচ্ছেন যাদের দাঁত নাই তারাও খেতে পারবে, একদম খুব নরম হয়েছে তুলতুলে। এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে যারা যারা দেখলেন তারা তারা আমাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা যারা দেখলেন তাদেরকে।